সেজুতির অপেক্ষার অবসান ঘটল আরও কিছুক্ষণ। মিটিং শেষ হলো। রিসেপশনিস্ট থেকে এলো কাঙ্ক্ষিত ডাক, সেজুতি। তিতিক্ষিত মেজাজ শীতল হলো মুহূর্তেই। হেলাল উদ্দিনের অ্যাসিস্ট্যান্ট এসে নিয়ে গেল সেজুতিকে। কেবিন দেখিয়ে দিয়ে চলে গেলেন উনি। সেজুতি আলতো হাতে নক করল, May I come in sir? Yes. Sejuti ভিতরে ঢুকলো, কাঁধে ব্যাগ, অন্য হাতে ফাইল। সামনে তাকিয়ে চেয়ারে বসা নেহাল উদ্দিনকে দেখল একবার। একটু হেসে সালাম দিলেন। নেহালও হেসে জবাব দেন সালামের। একবার পা থেকে মাথা অবধি পর্যবেক্ষণ করে নেয় সেজুতি। এই তো, এই চাউনির ভয় পায় সেজুতি। এতক্ষণ ধরে রাখা কনফিডেন্স গুলিয়ে গেল। মুহূর্তে এক ঝাঁক ভয়, অস্বস্তি বাসা বাঁধল মনে। নেহাল সেজুতিকে বসতে বললেন। সেজুতি বসল। নেহাল কেমন কেমন তাকাচ্ছে, মনে হচ্ছে মাপঝোপ করছে শরীরে। সেজুতি দু চারবার করে ওড়না টানছে। লোকটা চোখ দিয়ে গিলে খাচ্ছে তাকে। পেট ভরছে তো ওনার? নেহালের কেবিন রুদ্রের মতো নয়। রুদ্রের মতো ফুটবলের মাঠ নিয়ে বসেনি উনি। ঠিক যতটুকু জায়গা দরকার ততটুকুই ব্যবহার করছেন কেবিন হিসেবে। সেজুতি চোখ ঘুরিয়ে এদিক ওদিক দেখল, বিশেষ কিছু চোখে লাগলো না। এখান থেকে বাইরেটা দেখা যায় না। সেজুতি নেহালের দিকে তাকালো। তিনি এখনও ওর দিকে চেয়ে, কেমন অদ্ভুত দৃষ্টি। টেবিলের মুখোমুখি চেয়ারে বসে আছে সেজুতি, আর অপর পাশে নেহাল। নেহাল টুকিটাকি কথা বলছেন মুখ থেকে লোক চোখ চলছে বেশি, শরীরের দিকে তাকাচ্ছে বারবার। ব্যাপারটা যতবারই সেজুতি বুঝতে পারছে ততবারই নড়ে চড়ে গাঁট হয়ে বসছে। স্যার, তবে কি আপনি মিটিং ফিক্সড করতে রাজি আছেন? সেজুতি মৃদু কণ্ঠে শুধালো। নেহাল বললেন, আপনার বস এত ঘন ঘন মিটিং কেন যাচ্ছেন? আমার নিজেরও কিছু কাজ থাকে তাই না? হুটহাট বললেই তো হয় না। সেজুতি রুদ্র আর নেহালের ব্যাপারে আগামাথা কিছুই জানে না। এ প্রেক্ষিতে তার উত্তর কী হওয়া উচিত জানে না সেটাও। চুপ থাকবে নাকি উত্তর দেবে এই নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভুগল। নেহাল জিজ্ঞেস করলেন, হ্যালো মিস, কিছু ভাবছেন? সেজুতি মাথা নেড়ে বলল, জি না। নেহাল চেয়ার হেলান দিয়ে বললেন, মিটিং ফিক্সড করতে আমার কোনো অসুবিধে নেই, কিন্তু শিডিউল আমি এক্ষুনি দিতে পারছি না। কোথাও কোনো মিটিং আছে চেক করতে হবে। আমি না হয় শিডিউল আপনাদের অফিসে আমার অ্যাসিস্ট্যান্টকে দিয়ে পাঠিয়ে দেব। সেজুতি ব্যস্ত কণ্ঠে বলল, না না স্যার, আপনার কষ্ট করে পাঠাতে হবে না, আমরা ব্যবস্থা করে রেখেছি। সেজুতি ফাইল থেকে কাগজ বের করে নেহালের সামনে রাখল।
এই দেখুন স্যার, এই পেপারসে সমস্ত কিছু উল্লেখ করা আছে। আপনি শুধু পুরোটা পড়ে সাইন করে দিবেন, তাহলেই হবে। নেহালের মেজাজ বিগড়ালো। ভাবল এই সুযোগের উদ্যোগে আর একটু ঘোরাবে। চতুর লোকটা একটা ফাঁকও রাখে না মাছি পালানোর। মেকি হেসে বলল, ও I C. খুঁটিয়ে খুঁটিয়ে কাগজে সব লেখা পড়ল নেহাল। তুষ্ট কণ্ঠে বলল, বাহ, টাইম মেনটেন তো বেশ ভালোই করছেন। এরকম টাইমিং এ আমার কোনো আপত্তি থাকবে না। আমি সাইন করে দিচ্ছি। ধন্যবাদ স্যার। পেন সেজুতির কলম এগিয়ে দেয়। নেহাল যেন সুযোগ সন্ধানী। কলম নেওয়ার অজুহাতে নিজের হাত দিয়ে সেজুতির হাতে স্পর্শ করল। ব্যাপারটা বুঝতে পেরে মেজাজ খারাপ হলো সেজুতির। কোনো প্রতিক্রিয়া দেখালো না বা দেখাতে পারল না। ধন্যবাদ স্যার, এবার তবে আমি উঠি। সেজুতি সন্দর্পণে স্বস্তির নিঃশ্বাস নিল। এতক্ষণ লোকটা সামনে দম আটকে বসেছিল যেন। পৃথিবীর সব পুরুষই কি এমন? নারীদের শরীরে তাদের আকর্ষণ। সেজুতি উঠে দাঁড়াতে ডেকে উঠল নেহাল, শুনুন, আপনার পুরো নাম? Nusrat Sultana sir. Okay miss Nusrat. Chair ছেড়ে উঠে এলো নেহাল। নেহালকে এগোতে দেখে প্রশ্নবিদ্ধ চোখে চাইল সেজুতি। নেহালও সামনে এসে দাঁড়ালো, দাঁত বার করে হাসল। সেজুতি এলোমেলো দৃষ্টিতে চারপাশে তাকাচ্ছে। কেন যেন গলা শুকিয়ে আসছে, অজানা আশঙ্কা, আড়ষ্ট শরীর। নেহাল সেজুতির পা থেকে মাথা অবধি চোখ দিয়ে মাপল। সেজুতিকে স্তব্ধ করতে দু আঙ্গুল দিয়ে গাল স্লাইড করে বলল, You are so beautiful lady. প্রশংসা শুনলে খুশি হওয়া উচিত, অথচ নেহালের বলা ভঙ্গিতে খুশির বদলে ফুঁসে উঠল সেজুতি। তার উপর লোকটা গায়ে হাত দিল। সেজুতি একরকম ঝাড়া মেরে গাল থেকে নেহালের হাতটা সরিয়ে দিল। শান্ত অথচ ঝাঁঝালো কণ্ঠে বলল, আপনি আমার বসের সহকর্মী, বয়সও আমার বাবার মতোই, তাই আপনার ভদ্রতা বজায় রাখা দরকার স্যার। সেজুতি ভাবল ব্যাপারটা এখানে মিটে যাবে, নেহাল হয়তো ততটা অভদ্র হবে না। নেহালকে পাশ কাটিয়ে চলে যেতে ধরল, কিন্তু নেহাল তাকে ভুল প্রমাণ করল নিমিষ। খপাত করে হাত চেপে ধরল নেহাল। সেজুতি বিস্ফোরিত চোখে তাকালো। নেহালের ভুরু কুঁচকে বলল, দেমাগ দেখাচ্ছ তা ভালো, সুন্দরী মেয়েদের একটু একটু দেমাগ না থাকলে ঠিক জমে না। দেমাগি মেয়েদের বশ করতে আমার খুব আনন্দ লাগে, কিন্তু এত দেমাগি আমাকে দেখিয়ে লাভ নেই। সেকেন্ড হ্যান্ড জিনিসের আবার কিসের এত অহংকার? সেজুতি মাথায় যেন বাঁশ পড়ল। সেকেন্ড হ্যান্ড দিয়ে কি বোঝালো লোকটা? নেহাল কুটিলে হেসে বলল, রুদ্র রওশনের বয়স বাইশ, তখন থেকে ওকে চিনি আমি। ওর সব খুঁটিনাটি জানি। রাতে ওর নারীর সঙ্গে কথা বিজনেস এরিয়ায় কে না জানে। আর তুমি তো সেখানে ওর পার্মানেন্ট অ্যাসিস্ট্যান্ট। সব পার্সোনাল কাজে রুদ্র তোমাকে দরকার, তাই না? প্লিজ এখন এটা বলো না যে ওর সাথে বিছানা যাওনি এখনও। রুদ্র আশেপাশে যেসব মেয়েরা ঘুরঘুর করে সবাই ওর সাথে বেড শেয়ার করার জন্য উঠে পড়ে লাগে। আর সেখানে তুমি তো এত সুন্দরী, তোমাকে কি আর রুদ্র রওশান ছেড়ে দিয়েছে? শুধু শুধু নাটক করছো। আমার কথা মন দিয়ে শোনো, একবার ভেবে দেখো। ওই রুদ্র রওশান থেকে ভেড়ের টাকা বাড়িয়ে দেবো তোমাকে, আর সাথে আমার পারফরমেন্সও ভালো হবে, চিন্তা নেই। যদি নিজেকে আর সংযত করতে পারল না নেহাল, থামতে ঠাস করে এক চড় বসালো গালে। নেহাল হতচকালো প্রথমে, শরীরের সমস্ত রক্ত গিয়ে ফুটে উঠল তাৎক্ষণিক। গালে হাত বোলালো নিজের। হাঁটুর বয়সী মেয়ে থাপ্পড় খেলো সে। নেহাল যেন বিশ্বাসই করতে পারল না। ক্রোধের জলে উঠল চোখ দুটো। আগে থেকেই শক্ত করে চেপে ধরল সেজতির হাত। দাঁত পিষে বলল, দু টাকার মেয়ে, এত বড় সাহস, তুই নেহাল উদ্দিন এর গায়ে হাত তুলিস? আজ তো তোকে এখানে। সেজতি কপালে সূক্ষ্ম ঘাম, ভেতরটা টিপ টিপ করছে। নেহাল এগিয়ে আসতে পেছাতে শুরু করলো। কাপা গলায় বলল, এগোবেন না, দেখুন আমি কিন্তু চিৎকার করব, লোক জড়ো করব। নেহাল তাচ্ছিল্য হাসল, পৈশাচিক আনন্দে হৈ হৈ করে বলল, চেঁচা না চেঁচা, যত পারিস চেঁচা, রেপ হবে আর না চেঁচালেই হয়। আমিও তো মজা পাবো না। এটা আমার অফিস, এখানে সবাই আমার গোলাম। তোর চিৎকার শুনলেও কেউ কিচ্ছু করতে আসবে না। অবশ্য শুনবে বা কিভাবে, রুমটা তো সাউন্ড প্রুফ। নেহাল অট্টহাসিতে ফেটে পড়ল। সে যদি চোয়াল ঝুলে পড়ল ওর কথা শুনে। পেছাতে পেছাতে দেওয়ালে পিঠ ঠেকে এলো নেহাল। তড়িৎ গতিতে সেজতির গাল চেপে ধরল এক হাতে, অন্য হাতে সেজতি এক হাত শক্তভাবে বন্দি। নেহাল ঠোঁট এগিয়ে আনতেই চট করে ওর সারা মুখে পারফিউম স্প্রে করে দিল সেজতি। আচমকা হামলা, নেহাল ভরকালো। স্প্রে চোখে নাকে ঢুকে দিয়েছে, জ্বলে যাচ্ছে সব। সেজতি মাথা থেকে বেরিয়ে গেল নেহালের। হাত দিয়ে মুখ ঢেকে চিৎকার করে উঠল। সেজতি বিজয়ে হাসি হাসল, উচ্ছ্বাসিত কণ্ঠে বলল, এখানে চিৎকার করে কোনো লাভ নেই বেহাল মশাই, সাউন্ড প্রুফ রুম বানানোর মজা বোঝো এবার। কথাটা বলে জোরে নিজের পা দিয়ে একটা লাথি বসালো নেহালের পায়ে আঙ্গুলের উপরে। বেচারা একে তো চোখ ডলছিল, পায়ে ব্যথা, চিৎকার করে উঠে আবারও দৌড়ে টেবিলের কাছে আসছে পানির গ্লাস হাতড়াতে। বিড়বিড় করে বলল, মা আমাকে মজা দেখাচ্ছিস, দাঁড়া। সেজুতিকে আর পেলে তো কখন থেকে সুযোগ বুঝে পকাপার। সিএনজিতে সারাটা রাস্তা কেঁদেছে সেজুতি, কাঁদতে কাঁদতে হেঁচকে উঠছে। বুদ্ধি না বাঁচলে আজ তার কী হতো? নেহাল নিশ্চয় তাকে ছিঁড়ে খুঁড়ে খেত, হয় মেরে ফেলে লাশ গুম করত, আর না হলে ছেড়ে দিত আশ মিটিয়ে। ওভাবে বাঁচল বা কি? ওটা তো মরার মতোই জীবন্ত লাশ এক কথায়। সে যদি সব রাগ ক্ষোভ গিয়ে পড়ল রুদ্রের ওপরে। অফিসে ঢুকে সোজা সে রুদ্রের ক্যাবিনের দিকে ছুটল। রুদ্র তখন গভীর মনোযোগে কাজ করছে। সে যদি আশাটা লক্ষ্য করেনি। সে যদি কোনো কিছু তোয়াক্কা করল না। রুদ্র অফিসের মালিক রীতিমতো ভুলে বসল কথাটা। নক না করে গটগটিয়ে রুদ্রের কেবিনে ঢুকল। তীব্র ক্রোধে হাতের ফাইলটাকে ছুঁড়ে মারল রুদ্রের মুখের ওপর। অতর্কিত হামলা রুদ্র হতভম্ব হয়ে সামনে তাকালো। সেজুতি শূন্য অভিব্যক্তিতে চেয়ে আছে, চোখ মুখ ফুলে ফেঁপে একাকার। রুদ্রের সেসবে খেয়াল নেই। একটু আগে ঘটনাটা ঘুরে ফিরে মাথায় ঢুকলো তার। রাগে চোখ মুখ শক্ত হয়ে এলো। চিৎকার করে বলল, What the hell this is? তোমার সাহস কী করে হয় আমার গায়ে ফাইল ছুঁড়ে মারার? রুদ্র চিৎকারে ঈশা কেঁপে উঠল সেজুতি, অথচ ঘাবড়ায় না। রুদ্র মতোই পাল্টা চিৎকারে ছুঁড়ে বলল, এইসব কি হচ্ছে সে তো আপনি আমাকে বলবেন। ইচ্ছে করে আমাকে এতটা অসম্মান করিয়েছেন আপনি, তাই না? আপনার শিখিয়ে দেওয়া কাজই করেছে ওই নেহাল, তাই তো? সে যদি গলা বুজে এলো, চোখ দুটো আবার ভিজল টলটলে পানিতে। রুদ্র ভুরু কুচকালো, মেয়েটা কাঁদছে কেন? নরম স্বরে বলল, মানে? সে যদি চেয়ারে বসে পড়ল। টেবিলে দুহাত রেখে মাথা গুঁজে হু হু করে কেঁদে উঠল। রুদ্র চমকালো, উঠে এসে সেজুতির পাশে দাঁড়ালো। উদ্বিগ্ন হয়ে বলল, কি হয়েছে মিস সেজুতি, আপনি কাঁদছেন কেন? আমাকে বলুন। সেজুতি কান্না থামালো না, পিঠ কেঁপে কেঁপে উঠল। রুদ্র এবার ছুতে গিয়েও হাত গুটিয়ে আনলো। মোলায়েম কণ্ঠে বলল, কি হলো আমাকে বলুন, কাঁদছেন কেন আপনি? সেজুতি চোখ তুলল, নাকের ডগাটা টকটকে লাল, ভেজা চোখে পাপড়ি আর কেঁপে ওঠা ঠোঁট দুটোতে রুদ্র কিয়ৎ সময় গুলিয়ে যায়। তাল কাটে সেজুতির কথায়। নাক টেনে টেনে কাঁদতে কাঁদতে পুরো ঘটনাটি রুদ্রকে বলল সেজুতি। রুদ্র যেন বাকরুদ্ধ, বিস্মিত।
নেহাল লোকটা খারাপ সে জানে, কিন্তু এতদূর এগোবে সেটা ভাবেনি। ভাবলে সেজুতিকে কখনই পাঠাতো না। ক্ষুদ্র রুদ্র হাতের মুঠো হয়ে এলো তাৎক্ষণিক। কপালে নীলাভা রগ দৃশ্যমান হলো। জ্বলন্ত চোখে আগুন দাউ দাউ করছে যেন। সেজুতি তখনও কাঁদছে। ফর্সা গালে অশ্রুকণা শিশিরের মতো লাগছে। রুদ্র জোরে একটা নিঃশ্বাস নিল। ঘুরে গিয়ে নিজের চেয়ারে বসে বরফ কণ্ঠে বলল, মিস সেজুতি, এটা অফিস, আপনার কান্নার জায়গা নয়। সেজুতি চেহারা রক্তশূন্য হয়ে এলো। অবাক চোখে তাকালে রুদ্র না যেয়ে বলল, এভাবে তাকানোর কিছু নেই। এসব আজকাল অহরহ ঘটছে। এগুলো ভুলে গিয়ে নিজের কাছে মন দিন। বড় বড় বিজনেসম্যানদের চরিত্রে এরকম একটু আরেকটু দোষ থাকে। রুদ্র ল্যাপটপের কাজে ব্যস্ততা দেখালো। হ্যাঁ, যেমন আপনার আছে, তাই না? সে যদি উত্তেজিত হয়ে পড়ল রাগে। রুদ্রের প্রতি যেটুকু আস্থা অবশিষ্ট রইল ধামাচাপা পড়ল সেটুকু। দাঁত চেপে কথাগুলো বলে উঠলে দাঁড়ালো সেজুতি। পরমুহূর্তের আগে ফুঁসে বলল, ভেবেছিলাম আপনি যেমনই হন না কেন একটা মেয়ের সম্মানহানি করতে চাওয়া বিচারটা অত্যন্ত করবেন, কিন্তু আমি ভুল ছিলাম। আপনারা সব এক, সব। সেজুতি হনহন করে কেবিনে ছেড়ে বের হয়। রুদ্রর মাঝে হেলদোল দেখা গেল না। ভাব এমন সেজুতির কথা কানে ঢোকেনি তার। সে ব্যস্ত, মহাব্যস্ত। সেজুতি অফিস থেকে ফিরেছে অনেকক্ষণ। সারাটা অফিস মনমরা হয়ে থাকলেও বাড়ি এসে মন ভালো হয়েছে মোটামুটি। আমির তিন রঙের সেমাই রেঁধেছে সেজুতির জন্য। সেটা দেখতেই মুখে হাসি ফুটছে। ছোট থেকেই এই সেমাই তার ভীষণ প্রিয়। কতগুলো রং একসাথে দেখা যায়। রঙিন সেমাই বেশ আনন্দ নিয়ে খেত সে, আজও তাই। সব মন খারাপ ঝেড়ে ফেলে সেজুতি ফ্রেশ হলো। এক বাটিতে বাবার জন্য, আরেকটা নিজের জন্য সেমাই বেড়ে বাবার পাশে এসে বসলো। আমির তখন টিভিতে চ্যানেল পাল্টাচ্ছিলেন। সেজুতি এক চামচ সেমাই মুখে তুলতে তুলতে টিভির দিকে তাকালো। হঠাৎ একটা চ্যানেলে চোখ আটকালো তার। তড়িঘড়ি করে বলল, বাবা দাঁড়াও দাঁড়াও, আগে চ্যানেলটা দাও তো। সেজুতির কথায় চ্যানেল পাল্টে আগের চ্যানেল ধরল আমির। ব্রেকিং নিউজ, উত্তরার বিজনেসম্যান নেহাল উদ্দিন মরদেহ উদ্ধার। সেজুতি খাবার গলা আটকে এলো। চোখ যেন কোটো ছেড়ে লাফিয়ে আসে। এই তো সেই নেহাল উদ্দিন। সূর্য ওঠার সঙ্গে সঙ্গে নতুন ভোরের সূচনা, সাথে সব মন খারাপের অবসান। সেজুতি সারা রাত ছটফট করছেন উত্তেজনায়। এক ফোঁটা যদি ঘুম আসে। নেহালের মরদেহ দেখে রাতে খেতেও পারেনি, বমি করেছে কয়েকবার। এত নৃশংসভাবে একটা মানুষকে আরেকটা মানুষ কীভাবে মারে কে জানে। অজ্ঞাত খুনিকে পুলিশ খুঁজছে, কঠোর সাজা হবে তার। কিন্তু সেজুতি খুনির ওপর প্রসন্ন। জঘন্য লোকটির জঘন্য মৃত্যুতে মনে মনেও শান্তি পেয়েছে।
প্রথম কয়েক দফা তো বিশ্বাসই হয়নি এটা উনি কিনা। চেহারা যাচ্ছে তাই অবস্থা। পুলিশ আইডেন্টিফাই করতে পেরেছে বলে নামধাম তুলে নিয়েছিল শিরোনামে। দেখি ভয় থরথর করে কেঁপে উঠল সেজুতি। পছন্দের সেমাই আর খাওয়া হয়নি। মাথায় তখন নেহাল ঘুরছিল। দুপুরে ভয়ানক অভিজ্ঞতার কথা মনে করেই শরীর অবশ হয়ে এসেছিল। অথচ বাবাকে কিছু বুঝতে দেয়নি। নিজেকে সামলানোর দারুণ ক্ষমতা তার। চুপচাপ উঠে নিজের রুমের দিকে যায়। বাথরুমে গিয়ে বমি করে ভাসায়। তারপর টান টান হয়ে লেপ্টে থাকে বিছানায়। আমির কতবার খেতে ডাকলেন, তাও উঠে যায়নি। রুম থেকেই আওয়াজ পাঠালো, খাবো না বলে। চোখের সামনে একটা লোককে সুস্থ দেখে এসে রাতেই তার বীভৎস মরাদেহ দেখাটা সেজুতির স্নায়ু তৎক্ষণাৎ নিতে পারেনি। ফলে শরীরে আরও নিতিয়ে গিয়েছিল। তবুও প্রশান্তি লাগছিল খুব। সারাটা দিন চিন্তা তার মাথা ঠিক ছিল না। কাজে অনেক ভুল করেছে। রুদ্র বলেছে এক, সে করেছে আর এক। জোরপূর্বক মাথা ঠান্ডা করে মুখ স্বাভাবিক রাখার চেষ্টা হয়তো ত্রুটি ছিল না, কিন্তু মন তখনও অশান্ত, বিচলিত। কিছুতেই ঘটনাগুলো মেনে উঠতে পারেনি। নেহাল প্রতাপশালী ব্যবসায়ী, নিশ্চয় অনেক ক্ষমতা। সে যা করে এলো নেহাল তো এমনি এমনি ছেড়ে দেবে না। রাস্তাঘাট থেকে তুলে নিয়ে যাবে কি না হয় অ্যাসিড মেরে মুখ ঝলসে দেবে, অথবা গাড়ি চাপা দিয়ে মারবে। এসব ভেবেই ভয় আটসাট হয়েছিল সেজুতি। ফলে কাজেও মন ছিল না। ভুল হয়েছে অনেক, কিন্তু যে রুদ্র তাকে কথা শোনানোর সুবিধা খুঁজে সে কাল ছিল নির্লিপ্ত। যে বকাঝকা কাকে বলে জানে না। সে যদি একটা ভুলও তাকে কিচ্ছু বলেনি, শুধু ঠান্ডা নজরে দেখে গেছে, শান্তভাবে ঠিক করতে বলেছে। সেজুতির মনে তখন কাল বৈশাখী, তাই রুদ্র অদ্ভুত আচরণগুলো খেয়াল করেনি। রুদ্র প্রায় এক ঘন্টা অফিসে থেকে বেরিয়ে গেছিল, সারাদিনে আর আসেনি। আজ তো আসবে, আজ আবার লোকটার মুখোমুখি হবে। কালকে রুদ্র বলা কথাগুলো মনে পড়লে সেজুতির রাগ তরতর করে বাড়ছে। সেজুতি চুল আঁচড়াতে আঁচড়াতে ডুবেছিল ভাবনায়। ফোনের টোন বাজতেই ঘোর কাটল তার। বিছানা থেকে ফোন তুলে দেখল তোহার মেসেজ, সামনের মাসে শুরুতে সেমিস্টার ফাইনাল, তাই ছোট্ট বার্তা। সেজুতি মৃদু হাসল। মেয়েটা না চাইতে সব তাকে টাইমলি মনে করিয়ে দেয়। সেজুতির রেজাল্ট যাতে কোনোভাবেই খারাপ না আসে তোহা তাতে ভীষণ তৎপর। সেজুতি দম ফেলল। তার ভালোবাসার মানুষের সংখ্যা বড় নগণ্য, অথচ সেই নগণ্য সংখ্যাটাই তাকে প্রাণ উজাড় করে ভালোবাসে। যেমন বাবা তেমন হোসেন আঙ্কেল, তার স্ত্রী, তার তোহাও।
এদের ভালোবাসা। তার সব মন খারাপ কুকুরের মতো উড়ে যায়। সে যদি কাঁধ ব্যাগ গুছিয়ে বের হলো, আর সে আরও একটা কাজ করছে। স্প্রে বোতলের মধ্যে মরিচের গুঁড়ো গুলো নিয়েছে। কালকের মতো যদি কিছু হয়, মেয়ে মানুষ, বিপদ আপদের বালাই নেই, বুদ্ধি করে না চললে কেউ বাঁচাতে আসবে না, কেউ না। সে যদি বাড়ি শামীমদের রাস্তা ধরে হাঁটছে, মাথা তখনও তার নেহালের কথা ঘুরছে। লাশের চেহারা ভেসে উঠছে চোখে। কিন্তু লোকটাকে মারল কে? মেরে আবার মুখ থেতলে দিয়েছে, বলা যায় বেশ কষ্ট দিয়ে মেরেছে। হাত কেটে দিয়েছে একটা, সারা শরীর ক্ষত। সে যদি আবার গা গুলালো, ব্যাগ থেকে পানির বোতল বের করে ঢকঢক করে খেলো। মোড়ের মাথায় এসে রিকশা ডেকে উঠল। অফিসের রাস্তা চাপে থাকলেও হয়তো মাথা থেকে বের হবে সব। রিকশা মিনমিনে গতিতে সেজতির ঘুম পালাচ্ছিল খুব। বাইরে ফুরফুরে হাওয়া যেন ষোলো কলা পূর্ণ করল তার। একে তো রাতে ঘুম হয়নি, সকালবেলা উঠে রান্নাবান্না সব মিলিয়ে এখন দু চোখে রাজ্য জুড়ে ঘুম ভর করছে। চোখের পাতা খুলে রাখাই দায়। অফিসের ক্যান্টিন থেকে এক কাপ স্ট্রং কফি খেতে হবে, কিন্তু সে অবধি যেতে পারলে হয়। ঘুমে ঢুলে বোধ হয় এখানেই পড়বে। চোখে দেখেছ অন্ধকার। সে যদি কোনো মতে রিকশা থেকে নেমে অফিসের দিক হাঁটা ধরল, আর অমনি ধাক্কা, আকস্মাৎ ধাক্কা খেতেই পড়তে পড়তে বাঁচল। সামনে শক্ত জিনিসটাকে দেখতে তাকালো, চোখের সামনে স্পষ্ট তখন রুদ্র গম্ভীর মুখটা। সে যদি আর কফির প্রয়োজন পড়েনি, রুদ্রকে দেখতেই ঘুম শেষ, ভর করল এক ঝাঁক রাগ। পাশ কাটিয়ে চলে যাবে ভাবল, এরই আগে রুদ্র গমগমে কণ্ঠে বলে উঠল, চোখ কি আকাশে রেখে হাঁটেন নাকি ইচ্ছে করে ধাক্কা দিলেন? বসকে তো বস মনেই করেন না, তার কেবিনে নক না করে ঢোকেন, মুখে ফাইল ছুঁড়ে মারেন। এবার কি ধাক্কা দিয়ে ফেলার ইচ্ছে হলো? মুখটা কালো হয়ে এলো সে যদি, সে তো দেখতেই পায়নি। দেখল কি ধাক্কা খেত? কখনোই না। উল্টে রুদ্র থেকে একশো হাত দূরে দূরে থাকতো। সে যদি চুপ থাকায় রুদ্র হজম হয়নি। কিছু বলেছি? শুনতে পেয়েছি? কথাটা বলে সে যদি রুদ্রের দিকে তাকালো। ঘুম ঘুম চোখ দুটো তীরে বেগে রুদ্রের বুকে বিঁধল বোধ হয়। তৎক্ষণাৎ মুখ ঘুরিয়ে নিল সে, শুকনো ঢোক গিলল। রুদ্র মুখ ফোটানো অদ্ভুত লাগলো। সে যদি ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে তৈরি হয়েছিল। মুখে কিছু লেগে আছে ভেবে হাত বোলালো। রুদ্র অন্যদিকে চেয়ে থেকেই বলল, আপনি শুনতে পেয়েও উত্তর দিলেন না কেন? আমার কথার পিঠে চুপ থাকার মতো সাহস কোথায় পেলেন? যদি যেন আকাশ থেকে পড়ল। এমন কথা বাপের জন্ম শোনেনি। কারো কথার পিঠে চুপ থাকা একটা অপরাধ। রুদ্র না বললে তো জানতে পারত না।
জবাবে বলল, আমি আপনার সাথে সকাল সকাল কথা বলে মুড খারাপ করতে চাইছি না। রুদ্র তড়িৎ বেগে তাকালো, What what did you say? Sejuti থতমত খেয়ে বলল, কিছু না, কিছু না। সেজুতি আবার চুপ করে যায়। রুদ্রর সামনে দাঁড়িয়ে থাকা সে যেতেও পারছে না, আবার রুদ্রকে সরতে বলতে পারছে না। রুদ্র চাইছে সেজুতি কথা বলুক। কাল মেয়েটা অমন চুপসে যাওয়া তার একদম ভালো লাগেনি, অথচ সেজুতি যেন তালা এঁটেছে মুখে। কিছুক্ষণ পর সেজুতি বলল, আমি কি যেতে পারি স্যার? রুদ্র সানগ্লাস ভেদ করে সেজুতির অধৈর্য মুখভঙ্গি দেখছে। কথাটা কতটা রয়েস হয়ে বলেছে মেয়েটা সে জানে। মন থেকে মেয়েটি তাকে আদৌ এত সম্মান করে নাকি? রুদ্র গম্ভীর স্বরে বলল, আপনাকে ভিতরে যেতে হবে না।